তো হ্যালো বন্ধুরা, আমি সুমিতা আর আমার চ্যানেল দুষ্টু পাখি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তো দেখো সকালবেলা রেডি হয়ে সবাই মিলে আমরা চলে এসেছি রোডে। তো এখন উঠবো আমরা বাসে। তো বাস আসছে না, তো কী করি, তো ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো অনেক দিন পরে একটা ভিডিও করছি, ব্লগ করছি। তো দেখো ব্লগ করতে করতে বাসের ভিডিও আর করলাম না। তো এসে গেছি, বাস ভীষণ ভিড় ছিল। তো আমরা হাওড়ায় এসে পৌঁছে গেছি, কারণ অনেক লোক সকাল সকাল এত। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আর এখন দেখো ট্রেনের টাইমও দেখে নিয়েছি। তো কুড়ি নম্বর প্ল্যাটফর্মে দেবে আমাদের ট্রেন। তো ট্রেনও এসে পড়েছে। আর যেহেতু আনরিজার্ভেশনে যাচ্ছি, তো লোকগুলো দেখো জাস্ট ভিড়টা। তো সমস্ত লোক সিট পাওয়া সম্ভব না, যা যা দারুণ ভিড় হয়েছে। তো দেখো মানে মারপিট বাঁধার উপক্রম। তো যাই হোক, মারপিট টারপিট করে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্য স্টেশনে। তো এখন দেখো আমি ট্রলি আর ট্রলির ওপর ফিডব্যাকটা দিয়ে টানছি, কারণ এই দুটোই ব্যাগ করেছি, যেহেতু বাচ্চা রয়েছে সঙ্গে, তো ভীষণ ভারী। আর ওই যে দিদি আছে আর ননদ ফনদ রয়েছে টুকটাক। তো দেখো এই হলো আমার ব্যাগ আর এই হলো ড্রেস আপ। তো এখন এসে পড়েছি দেখো সমস্ত লাগেজ নিয়ে একটা হোটেলের সামনে। তো এখন হবে খাওয়া দাওয়া। তো মেয়ে বললো কি ডিম টোস্ট খাবে, তো একটা ডিম টোস্ট দেওয়া হয়েছে, ও খাবে না, তো ওর ডিম টোস্ট থেকে আমি খেয়ে নেবো। আর সবাই অর্ডার করেছে রুটি আর তরকা। আর সবাই মানে স্টার্ট করে ফেলেছে, আমি এখন স্টার্ট করিনি। তো স্টার্ট করার আগে সবার একবার করে দেখিয়ে দিলাম, এইবারে আমি স্টার্ট করব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা হোটেলে পৌঁছে গেছি। এসে যে যার মতো জামা প্যান্ট মানে স্নান করার জন্য রেডি হয়ে গেছে, যেহেতু এখন মোটামুটি বারোটা সাড়ে বারোটা নাগাদ বাজে। তো দুষ্টুকেও রেডি করে দিয়েছি। আর এইটা দেখো, এইটাও হলো আমার ড্রেস, তো আমিও পরে ফেলেছি। তো এখন সমুদ্রে যাওয়ার পালা। আর ভীষণ রোদ লাগছে, যেহেতু মেয়েকে নিয়ে যাচ্ছি। তো দেখো একটা হাতে থলে রয়েছে, এটার মধ্যে দুষ্টু তোয়ালে তোয়ালে রয়েছে, আর মেয়ের জামা কাপড় একটা নিয়েছি, আর কিছু না। তো আজকে জুতো পরেই যাচ্ছি, জুতো নেবো কারণ রাস্তা ভীষণ গরম। তো দেখো এসে গেছি। কি বন্ধুরা চিনতে পারছো? ইয়েস, এটা দীঘা, নিউ দীঘাতে এসে পৌঁছে গেছে। তো ভীষণ আনন্দ করে স্নান টান করা হয়ে গেছে। হোটেলে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ হয়ে গেছে। তো দুষ্টু এখন খিদে পেয়েছে তো কাঁদছে। আর হোটেলে রান্নাবান্না হচ্ছে, আর এটা হলো দিদি। তো প্রথমে দুষ্টুকে খাওয়াতে বসিয়ে গেছি। দুষ্টু আর ওই সঙ্গে দুষ্টুর বান্ধবীটাকে বান্ধবীটাকেও খাইয়ে দিচ্ছি। হ্যাঁ, মেয়ে ছোটো হলে কী হবে, মেয়ের ও বান্ধবী রয়েছে। তো আজকের মেনুতে রয়েছে ডিম ভাত। তো চটপট করে ডিম ভাত খাওয়া শেষ হয়ে গেছে। আর বড়রাও খাচ্ছে, আমারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো জামাইবুরা ওপরে জায়গা পায়নি, তো নিচে বসেছে। তো সব দুটো জামাইবু আর আমার বরের বন্ধু বান্ধব বসেছে।
তো ছেলেগুলো লাস্টে স্নান করতে গেছিলো, তো দেখো কি এনেছে, কেউ চিনতে পারছো এটা কি? আমার তো ভীষণ ভয় লাগছিলো। সেই স্কুলে একবার লাইব্রেরিতে দেখেছিলাম, ল্যাবরেটরিতে, স্টার ফিশ। আর এই যে সি ফুডগুলো দেখলে যা লোভ লাগে, মনে হচ্ছে সবগুলো খায়, কিন্তু প্রাইসগুলো বড্ড বেশি। আর দোকান পাট, ওয়াও, মনে হচ্ছে একটা কি যেন খুশির ইমেজ, খালি পকেটে করে টাকা থাকলেই হয়েছে, মনে হচ্ছে এটা কিনি ওটা কিনি, কিন্তু বর তো অত টাকা দেবে না। তো যাই হোক, চোখে দেখেই শান্তি। তো দেখছি আর সি ফুডগুলো দেখছি, জাস্ট ওয়াও। সি ফুড তো অবশ্যই খাবো, আজকের খাওয়ার ইচ্ছা আছে চিকেন কাবাব, শিক কাবাবটা। যাই হোক, এখন সন্ধ্যেবেলা আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুমিয়ে, তো মোটামুটি এখন সাড়ে সাতটা মতন বাজে। তো এখন একটু বেরিয়ে পড়েছি সি বিচের উদ্দেশ্যে, তার সঙ্গে টুকটাক যার যা কেনাকাটা কিনবে আর সি ফুড খাবে। তো রাস্তায় চলেছি, এই যে এই যে আমি আর আমার বর চলেছি একটু। তো সবাই আছে, দুষ্টুও আছে, সবাই যাচ্ছে, দুষ্টুও হেঁটে হেঁটে যাচ্ছে, অন্যজনের একটা হাত ধরিয়ে দিয়েছি একটা, তো যাচ্ছে, দুষ্টুও যাচ্ছে। তো চলো, তো লাস্ট আমি এসেছিলাম দীঘাতে তোমার বন্ধুরা দুষ্টু হওয়ার আগে, মানে দুষ্টু ডিসেম্বরে হয়েছে ধরো, আর আমি সেই বছরে জানুয়ারিতে লাস্ট ঘুরে গেছি দীঘাতে। মানে ডেটটা এরকমই রাখি আমরা, এই চোদ্দো পনেরো এরকমের মধ্যেই রাখি। তো দেখো লাইন পড়ে গেছে সি ফুডগুলোতে, প্রচুর দোকান, একটা দোকান না, লাইন হলেও চাপ নেই, আশেপাশে রাস্তায়ও দেখালাম। আর এটা তো একেবারে বিচের সামনে, তো প্রচুর দেখতে বেশ মজা লাগে, খেতে আরও মজা লাগে। তো দেখো সি বিচে এসে গেছে, পুরো অন্ধকার ধুধু, সবাই বোল্ডারগুলোর ওপর বসে আছে। এই দেখো ঢেউটা দেখো, জাস্ট সন্ধেবেলা ঢেউগুলো জাস্ট অনেক বেশি বেশি, চারদিকে কোনো লাইট নেই, অন্ধকার, পুরো ঘুটঘুট করছে। দেখো এদিকে কিন্তু আলো আছে, সামনের দিকটা দেখলে এরকম মনে হলেও রাস্তায় ভীষণ আলো, আর সঙ্গে রয়েছে গান হচ্ছে, এটা মনে হচ্ছে আমি নতুন শুনছি। তো এই দেখো এখানে শিক কাবাব অর্ডার করেছি, তো এখানে শিক কাবাব হচ্ছে। তো হয়ে গেল রাতের পর্ব, ঘুমিয়ে টুমিয়ে একদম সানরাইজের আগে আমরা চলে এসেছি। তো দেখো এখনও সূর্য মামা ওঠেনি, চারদিকের ওয়েদারটা। তো ছেলেগুলো ঘুমাচ্ছে, তো মেয়েও ঘুমাচ্ছে, মেয়েকেও নিয়ে আসিনি, তো আমরা মেয়েরা মেয়েরা মিলে এসেছি। তো দেখো এখনও সূর্য ওঠেনি, আর ঢেউ তো ভীষণ জোরে জোরে আসছে, কি দারুণ ওয়েদার। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো ভিডিওর সাথে পরে দেখা হবে। Tata, please subscribe my channel. তো এটা হলো দীঘা, বলেই ফেলেছি বন্ধুরা। তো।